Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। বাবা তো সেই সকালবেলায় চলে গেছে বাজার করতে, আর এই মাছগুলো আমি বাড়ির থেকেই রাখলাম। সত্যি কথা বলতে মাছগুলো দেখে আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। এগুলো হচ্ছে পাবদা মাছ। তো যাই হোক, এখানে আমি ছটা মতো নেব, কেননা আমাদের বাড়িতে ছজন মানুষ আছে, সেই অনুযায়ী নিলাম। আর এখানে পাঁচশো গ্রাম মতো রয়েছে, আর এক কেজির দাম হচ্ছে চারশো টাকা। তো যাই হোক, এই মাছগুলো আমি রাখলাম। আর এদিকে জামা কাপড়গুলো একদম ছটপট করে ধুয়ে দিয়ে এই যে মেলে দিলাম। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছে আজকে। আর মামামের এই জুতো জোড়া আমি গতকালকে ধুয়ে দিয়েছিলাম, শুকায়নি, তো আজকে সকালবেলায় আবার রোদে মেলে দিয়ে গেলাম। আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে উত্তর দিক থেকে হাওয়া আসছে, মনে হচ্ছে আরো বেশি শীত পড়বে। মাম্মাম সোনা এই যে দেখো ঘুম থেকে উঠেছে, ওকে এখন আমি ব্রাশ দিচ্ছি।
জন্য এই না brush.
তো মাম্মাম ব্রাশ পেয়ে প্রচণ্ড খুশি, আর নতুন জিনিস পেয়েছে তো ওই জন্য খুশিটা একটু বেশিই রয়েছে।
Yes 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 yes, এটুই করো, ব্রাশ করো।
মাম্মাম এই যে দেখো এখন ব্রাশ করবে, কতটা কি করবে জানি না, তবে আমি একটু ওকে ব্রাশ করিয়ে দেবো।
পেঙ্গুইন মা, হ্যাঁ, তুমি পেঙ্গুইন চেনো?
ও ওর মতো করে একটু ব্রাশ করুক, তারপর আমি ব্রাশ করিয়ে দেবো।
তুমি তো চেনো না এখনো। ব্রাশ করো।
তো যাই হোক, চলো, আমার শাশুড়ি মা এখন মাছ কাটতে বসেছে, তো ভাবলাম তোমাদের দেখাই কি কি মাছ নিয়ে এসেছে আমার শ্বশুর মশাই। তো এই পাবদা মাছগুলো তো আমি রাখলাম, আর আমার শ্বশুর মশাই বাজার থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে আর ল্যাঠা মাছ নিয়ে এসেছে। এই যে আমার শাশুড়ি মা কাটছে। আর তোমাদেরকে বলেছিলাম যে আমার মামাম সোনা শুধু পাশের বাড়িতে চলে যাচ্ছে বা রাস্তার দিকে চলে যায়, সেই কারণে এই যে গেট দিচ্ছে, শুধুমাত্র আমার মামামের কারণেই গেটটা দেওয়া হচ্ছে। মামাম যেহেতু বাইরে যেতে পারবে না। আর আমাদের বাড়ি হচ্ছে গ্রামের দিকে, আর গ্রামের দিকে বাড়িগুলো কেমন হয় জানো তো, মানে উঠানটা অনেকটা বড় হয় আর চারিপাশটা একদম খোলামেলা থাকে। আর আমাদের বাড়ির চারিপাশটার দিকে বলতে দুদিকে পাঁচিল দেওয়া আর দুদিকে এখনো পাঁচিল দেওয়া হয়নি। তো সামনের দিকটা আমরা এইভাবে ঘিরে দিয়েছি। তো দেখো গেট লাগানো হয়ে গেছে। তো মাম্মাম তো বুঝতে পারছে না যে কি জন্য এই গেট লাগিয়েছে। তো যাই হোক, অনেকটা উপকৃত হয়েছি এই গেটটা লাগানোর জন্য।
তো এখন বাজে সকাল এগারোটা। মামামকে সকালবেলা খাইয়ে দিয়েছি, তোমাদেরকে আজকে আর দেখাইনি। তো সকালবেলা মামামকে কি খাওয়াই তোমরা তো একটা ধারণা পেয়েই গেছো, তবুও দেখাইনি ইচ্ছা করেই। তো আমি মামামের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি। এখন সকাল এগারোটা বেজে গেছে, তো এখন মামামকে ডিম সিদ্ধটা খাইয়ে দেবো। সকালবেলায় আমি স্নান সেরে নিয়েছি আর ঠাকুর পুজো করা হয়ে গেছে। আজকে আমার শাশুড়ি মা যাবে আমার ননদ বাড়িতে, মানে দিদি বাড়িতে যাবে, সেই কারণেই দুপুরবেলায় রান্না বান্না সমস্তটাই আমার নিজে হাতেই করতে হবে। আবার মেয়েকে স্নান করানো, ওকে যত্ন করা সমস্তটাই নিজেকেই করতে হবে, সেই কারণে এই কাজগুলো করে নিচ্ছি। তো মা এখনো পর্যন্ত যায়নি, যাবে একটু পরে। ঘরে গিয়ে দেখলাম যে রেডি হচ্ছে। আর মামামকে আজকে বারোটা বাজার আগেই স্নান করিয়ে দিচ্ছি, কেননা কি বলতো, মানে রান্না করতে যাব তো মামামের এই স্নানটাই আমার সব থেকে বড় কাজ। ওকে স্নানটা করানো হয়ে গেলে তারপর আমি নিজের মানে নিজের মতো করে আমি রান্নাটা করতে পারবো। তো দেখো বাইরে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, তবে আমাদের ঘরের সামনে অতটা হাওয়া আসে না, ওই পাশ দিয়ে যতটা আসে সেই আর কি। তো মামাম দেখো স্নান করছে আর দুষ্টুমিও করে স্নান করতে আসলে, মানে আমাকে ভিজিয়ে দেয় একদম। তো মাম্মামকে নিয়ে এখন এসেছি ব্যালকনিতে। তো এখানে বেশ রোদ ছিল, তো সেই কারণেই এসেছি যে মামামকে ব্যালকনিতে বসিয়ে একটু রেডি করিয়ে দিই, তারপর পাঁচ মিনিট কি দশ মিনিট মতো থেকে তারপর যাব নিচে। তো দেখো মামামকে একটা জিনিস দেখাচ্ছিলাম, তোমাদের পরের ভিডিওতে দেখাবো যে কি হয়েছে। আর ওকে আমি বলছিলাম যে বাপি তোমাকে বকা দেবে, তোমাকে খুব বকা দেবে। তো মাম্মাম তো না না করছিল। তো আসলে কি হয়েছে জানো তো, মামামকে নিয়ে গতকালকে আমি গেছিলাম জামা কাপড় কাচতে ছাদে, তো ওইখান থেকে একটা পাথর ছুঁড়ে ফেলেছিল। তো সেই পাথরটা গিয়ে জানলার কাছে গিয়ে লেগেছে আর কাচটা পুরো মানে ফেটে গেছে, ভেঙে গেছে, সেটাই দেখাচ্ছিলাম। আর এটা দেখতে পেয়েই বরমশাইকে সঙ্গে সঙ্গে আমি ফোন করেছি।
কি করছো মা?
আর ফোন করে বললাম কি মাম্মাম একটা অন্যায় করে ফেলেছে।
ইয়ে, ফুল গাছে জল দেবে?
মাম্মামের সঙ্গে সঙ্গে আমারও তো অন্যায় হয়েছে, কেননা মাম্মামকে নিয়ে আমি ছাদে গেছিলাম।
ফুল গাছে
তো বরমশাই বলল কি মাম্মাম তো জেনে বুঝে করেনি, ও তো অনেকটাই ছোট, ও তো বোঝে না, তো বাড়িতে আসি তারপর দেখব কি হয়েছে।
মামা, ফুল গাছে জল দেবে? কি হয়েছে পায়ে?
তো কাজটা আবার চেঞ্জ করতে হবে।
পা?
এই যে দেখো মামামকে রেডি করানো হয়ে গেছে। তো আমার মেয়েকে স্নান করিয়ে একদম রেডি করিয়ে দিলাম। তো মামাম সোনা এখন একটু খেলা করছে নিজের মতো করে। আর এদিকে টবে কিছু ঘাস হয়েছিল, তো ঘাসগুলো এখন আমি তুলে দিলাম। আর জল দিইনি, কেননা গতকালকে জল দিয়েছিলাম, টবের মাটি ভেজাই রয়েছে। তো এবছর ফুল গাছ লাগিয়েছি, তেমন একটা ভালো হয়নি। আমার মনে হয় জানো তো, যে সমস্ত ফুল গাছের অর্ধেকটা কুড়ি হয়ে গেছে সেই ফুল গাছে চারা আনা সব থেকে ভালো। মানে একদম ছোট চারা আনলে খুব অসুবিধা হয়ে যায়, মানে ফুল তেমন একটা ভালো হতে চায় না। তো আমি গত বছর বেশ কুড়িওয়ালা ফুল গাছ নিয়ে এসেছিলাম, ওই জন্য ভালো হয়েছিল।
তো দেখো মাম্মাম সোনা এখন একটু খেলা করছে, তবে একটা গাছের কুড়ি হতেই দেয় না, মানে সমস্ত কুড়িটাই ছিঁড়ে ফেলে দেয়।
A B C D.
কি আর করব বলো, বারণ করলেও একদমই শোনে না।
মামাম চলো নিচে যাবে না তুমি থাকো।
তো চলো এখন নিচে যাওয়া যাক, কেননা আমার শাশুড়ি মা রেডি হচ্ছিল দেখছিলাম, উনি আবার যাবে দিদির বাড়িতে। তো এই যে দেখো মা রেডি হয়ে গেছে, তো এখন মা নিজে নিজেই যাচ্ছে, মানে একা একা যাবে। তো চার পাঁচ দিন মতো থাকবে হয়তো, তারপর আবার চলে আসবে। তো মামামকে নিয়ে একাই থাকতে হবে, মানে একা বলতে না, মানে শাশুড়ি মা বাড়িতে থাকলে যেহেতু আমরা তিনজন থাকি, আর সবাই তো একটু বাইরে বাইরেই থাকে, আবার নির্দিষ্ট টাইমে আসে এই আর কি। তো এই যে দেখো মা চলে যাচ্ছে, আর চলো আমি একদম সময় নষ্ট না করে দুপুরে রান্নাটা করি। তো যেই বলা সেই কাজ, চলে এসেছি রান্নাঘরে। আর এই মাছগুলো আমার শাশুড়ি মা সকালবেলা কেটে দিয়েছিল, আর ফ্রিজ থেকে কেবল বের করলাম। এখানে পাবদা মাছ রয়েছে আর এখানে ল্যাঠা মাছ। তো কি কি রান্না করি কি না করি তোমাদের রান্নার পরেই দেখাবো, তো আগের থেকে আর দেখাবো না। আর এই যে দেখো বেথুয়া শাক, এগুলো যে কি ভালো লাগে, আমার প্রচণ্ড ভালো লাগে। আর আমাদের বাড়িতে প্রত্যেকদিন একটা করে সবজি, মানে শাক সবজি তো থাকবেই, একটা করে শাক থাকবেই মেনুতে। তো এটা সব থেকে বেশি ভালো লাগে। আর আমাদের বাড়িতে রান্না বান্না যাই হোক না কেন, একটু ফোড়ন জাতীয় রান্না, মানে হালকা পাতলা রান্নাটা সব থেকে বেশি খাই আমরা। আর মশলা জাতীয় খাবার তেমন একটা খাই না, মানে স্কিপ করি বেশি। বিশেষ করে আমার শ্বশুর মশাইয়ের জন্যই আমরা তেল মশলা জাতীয় খাবারটা তেমনভাবে খেতে পারি না, একটু মানে নর্মাল খাবার খাই। তো যাই হোক, একটা মাছ বেশি ছিল, সেটা মামামের জন্য তুলে রাখলাম, মামামকে কালকে খেতে দেব। তো এই যে দেখো এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আমার মামাম সোনাকে ঘরে বসিয়ে রেখে এসেছি, মানে কটা মুড়ি দিয়েছি, ও নিজের মতো করে খাবে, আর এদিকে আমি রান্না করছি। বাড়িতে আপাতত কেউ নেই, আমার শ্বশুর মশাই ছিল বাড়িতে, তো আমার শ্বশুর মশাই কেবলই গেল, মানে আমাদের যে জমি আছে মাঠে সেই জমিতে গেছে। আর এই যে দেখো রান্না হয়ে গেছে, উচ্ছে আলু দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে তরকারি করেছি, একদম জিরা ফোড়ন দিয়ে হালকা পাতলা করে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রান্না করেছি। আর সেই সঙ্গে করেছি পাবদা মাছের সর্ষে বাটা। আর পাবদা মাছের সর্ষে বাটাটাই সব থেকে বেশি ভালো লাগে। আর মামামের জন্যই আমি পাবদা মাছের সর্ষে বাটা রান্না করছি, তো একটু রিচ হয়ে যায় খাবারটা, তবুও দিলাম যে মামামকে অনেক দিন আমি সর্ষে বাটা জাতীয় খাবারটা খাওয়াই না, তো ভাবলাম কি আজকে একটু দিই, একদম হালকা করে একটু জল দিয়ে গুলে সর্ষেটা দিয়েছি। তো যাই হোক, এদিকে আমার ছোট্ট মামামের জন্য রান্নাটা হয়ে গেছে, আর আমি মন থেকে অনেকটা পরিমাণে খুশি হয়েছি। তো মামামের রান্নাটা হয়ে গেলে সত্যি আমি মনে মনে অনেকটা খুশি হয়ে যাই যে যাক আমার মেয়ের রান্নাটা হয়ে গেছে, তাহলে ভাত হয়ে গেলে মামামকে খাইয়ে দিতে পারবো। আর বরমশাই আবার দুপুরবেলায় নিয়ে এসেছে ময়দা, আর এই সঙ্গে নিয়ে এসেছে এই যে রিফাইন্ড অয়েল। তো ময়দাটা আনার কারণ হচ্ছে আজকে সন্ধ্যার সময় ভাবছি পিঠা বানাবো, আর পরের দিন সকালবেলায় ভেবেছি যে পালং শাক দিয়ে আমি একটু লুচি বানাবো।
তো আমাদের জমিতে পালং শাক হয়েছে খুব সুন্দর, তোমাদের একদিন দেখাবো। একদিন দেখিয়েছিলাম, তবে ওই ক্ষেতের মধ্যে গিয়ে একদিন দেখাবো। তো আমি রান্না করছি আর পায়ের কাছে এসে মাম্মাম বলছে ওইদিকে চলো ওইদিকে চলো, কিন্তু আমি তো ওইদিকে গেলে হবে না, আমার এদিকে রান্না বান্না করতে হবে। মেয়ে যেটা চাইছে সেটা তো করা যাবেই না, আর বাড়িতে কেউ নেই, একটা মানুষও নেই যে আমার মামামকে ধরবে। তারপর আমি মামামকে সামলিয়ে রান্নাটা কমপ্লিট করলাম। তো এখন দুটো বেজে গেছে, মামামকে এখন আমি দুপুরের খাবারটা খাওয়াবো, তার জন্য খাবারটা আমি নিয়ে নিয়েছি। তো এই যে দেখো আমার মামামকে খাইয়ে দিচ্ছি। তো মামামের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আবার বরমশাইকে আর আমার শ্বশুরমশাইকে খেতে দেবো। তো এইভাবেই কাজকর্মগুলো আমি কমপ্লিট করলাম সকাল থেকে। আর আমাদের বাড়িতে একটা নিয়ম আছে, আমাদের বাড়িতে তিন বেলাই রান্না করতে হবে। যে দুবেলা রান্না করব, যে সকালবেলায় একবারে রান্না করে রাখবো হবে না, তিন বেলাই রান্না করতে হবে। মানে আমাদের বাড়িতে বিশেষ করে আমার শ্বশুর মশাই তিন বেলা গরম দিতেই হবে। আর এই যে দেখো রান্না বান্না হয়ে গেছে, তিনজনকে খেতে বসিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর আমি আবার আসলাম রান্নাঘরটা ক্লিন করতে, কেননা রান্নাঘর ক্লিন করা হয়েছিল না, তো ভাবলাম ওনাদের আগে খেতে বসিয়ে দিই, তারপর না হয় আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব। তো আমি এখন রান্নাঘর পরিষ্কার করে নিচ্ছি, আর দুপুরের খাবার দাবার এখনও আমি খাইনি। তো দেখো মেয়েদের যে কত চিন্তা থাকে আর সংসারের প্রতি মেয়েদের যে কি মায়া, একমাত্র মেয়েরাই জানে, তো ওই ছেলেরা জানবে না এই কথাগুলো। তো যাই হোক, আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করছি। আর আর একটা বিষয় কি জানো তো, মেয়েরা বিয়ের পরে একটা সংসার পায়, কিন্তু মেয়েদের যত্ন থাকে না কোনো, জানো তো, এটা একদম বাস্তব কথা। আমি তো এখন হাড়ে হাড়ে টের পাই, তো সংসারের যত্ন করতে গেলে নিজের যত্ন হয়ই না, সত্যি কথা বলতে গেলে। তো যাই হোক, রান্নাঘরটা পরিষ্কার করার পরে আমি খেতে বসে গেছি, আর বরমশাই এখন এসেছে এই জামা কাপড়গুলো তুলতে, কেননা আমি আসতে পারিনি, আমি খেতে বসে গেছি আর খেতে খেতে অনেকটাই বেলা চলে গেছিল। তো খাওয়া দাওয়া শেষ হয়েছে, তারপর মামাম সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো আমার মেয়েটা দেখো কত সুন্দর ঘুমিয়ে রয়েছে। আর বাবাকে এখন আবার চা বানিয়ে দিচ্ছি, এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। তো আমার শ্বশুরমশাইয়ের একটা অভ্যাস আছে, প্রত্যেকদিন সন্ধ্যার সময় এক কাপ করে চা দিতেই হবে। বাবাকে চা বানিয়ে দেওয়ার পরপরই কয়েকটা তেলের পিঠা আমি বানিয়ে নিলাম, আর অনেকটা কাউ মিল্ক জমা হয়েছিল, তো ভাবলাম কি যে আমি এই তেলের পিঠা বানিয়ে নিই। তো দেখো বানিয়ে নিলাম, আর বরমশাইকে এখন দিচ্ছি। বরমশাই আর আমার শ্বশুর মশাই আর দেওর একসঙ্গে বসে সবাই খাবে। আর এদিকে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। সত্যি কথা বলতে তেমন একটা আমি ভালো পারি না, আমার শাশুড়ি মা আমার থেকে অনেক ভালো পারে, বিশেষ করে এই তেলের পিঠাটা। তবুও আমি চেষ্টা করেছি, যেহেতু আমারও শিখতে হবে, আমার যেহেতু একটা ছোট্ট মেয়ে আছে, স্বামী আছে, আমার তো এগুলো শিখতেই হবে। আমি যদি না শিখে রাখি তাহলে পরবর্তীতে আমি কি করে ওদের তৈরি করে দেব, সেই হিসাবেই আমি এই জিনিসগুলো বানানোর চেষ্টা করি। আর এই যে দেখো আমার মামাম সোনা এখনও ঘুমিয়েই রয়েছে।
তো কালকে ভিডিওটা শেষ করা হয়নি, ভাবলাম তোমাদের সামনে এসেই ভিডিওটা শেষ করি। তো এই যে মামাম এদিকে এসো। তো মামামকে স্নান করিয়ে দিয়েছি, ওকে রেডি করিয়ে দিয়েছি। তো এখন এখানে একটু বসে রয়েছে, তারপর আবার যাব নিচে। তো আমি আজকে আগে আগে স্নান করিনি। মামাম এদিকে এসো। তো মাম্মাম এই যে দেখো রেডি হয়ে গেছে। তো তো চলো আজকে ব্লগটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। দেখি মা এদিকে এসো, এদিকে এসো। তো এত দুষ্টুমি করে কি আর বলবো। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। মামাম টাটা করো, এদিকে এসো, এদিকে এসো মা, এদিকে এসো, এদিকে এসো, টাটা করো, টাটা। ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস দাও।